মুই কর্ণফুলী লঞ্চ নয়ে উঠছিলাম বুঝছো, ভোলার থেকে ঢাকামু। ওরে খোদার খোদা, যেই নোংরা পরিবেশ, তুমি দেখলেই মাথা হেড হয়ে যাবে বুঝছো। মগো বরিশাল্লারা মাথা কিভাবে যে হেড হয় না বুঝছো, কারণ কি জানো, মগো দেশের কর্ণফুলী লঞ্চের মালিক খুব গরিব অসহায়, এই জন্য মায়াও লাগে। হ্যাঁ, লঞ্চের ভিতরে বুঝছো যে নোংরা পরিবেশ কইরা তুইছে, এই বাথরুমের পানি দেখো দুই সাইডেই পড়ে, কিন্তু গন্ধে থাকা যায় না। এই এর ভিতরে বলে বরিশাল্লা খেতার ঘাটি মোরা মানুষরা থাই বুঝছো, এই জন্যই মোগরে কয় বরিশাল্লা খেতার ঘাটি লঞ্চের পাঁচলা জুল্লাইছি বুঝছো। কিন্তু এই পরিবেশ নোংরা করে কারা জানো? এই লঞ্চের মালিকগুলো, এই লঞ্চের স্টাফগুলো। এই বাথরুম ঠিক করে না, পাইপগুলো দিয়ে পানি পড়ে দুই সাইডের লঞ্চের মালিক কর্ণফুলী খুব গরিব অসহায়। মগো ভাড়া দিয়া বুঝছো হেরা কুটিপতি হয়েছে, মগো টাহা দিয়ে হেরা বড় লোক হয়েছে বুঝছো। কিন্তু দেখো সামনে এই যে কুলি কিছু আছে বুঝছো, এই প্রশাসন দেখে না, এই দেশের মন্ত্রীরাও দেখে না। দেখো এক বস্তা নিয়ে আইছে একটা ফোলায় কাডাল আর কিছু লতি, হেইয়ার লাইগা ব্যাটারে মারলে দুইশো টাকাও নিলে বুঝছো। ছোটুগা বস্তার দাম বলে দুইশো টাকা, লঞ্চের তে পোলাই নামাইবে হেইয়াও দুইশো টাকা দিতে হইবে। কি বিচার করা কেউ নাই এ দেশে? মুগো কি মন্ত্রী নাই? মুগো দেশে কি প্রশাসন নাই? দয়া করে তাদের হাত পাও ধরি ভাই, যদি জ্ঞান বুদ্ধি নলেজ থাকে এই কুলি নাম্বার শয়তানগুলোকে এই দেশ থেকে ধ্বংস করুন এবং গ্রেপ্তার করুন, কারণ সাধারণ মানুষ অসহায় বিপদেই থাকবে বুঝছেন। এদেশে প্রশাসন যারা আছেন ভাই, এগুলা যাচাই করুন। আন্নেরা গেলে আন্নেরা বুঝবেন, বস্তা নিলেও হেইয়া কষ্ট করে বেটারা নিলে গরিব মানুষ, সেই বস্তার টাকাও দিতে হইবে, মায়েরও খাইতে হইবে। এটা কি সন্ত্রাস? এটা কি চাঁদাবাজি? না এটা কি মাস্তানি? দয়া কইরা আপনারা বুঝবেন বুঝছেন। আশায় থাকি বিচার পাবো। আল্লাহ হাফেজ।